না।
আমারে তুমি রে খাজা তোমার দিদার।
চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম রহমত কালাম। আপনি আমার দরকার না, আমি একটা ভিক্ষুক।
হ্যাঁ, আপনার আমি ধরুম না কেন, দলের সমস্যা?
না না, আমার শরীরে আমার দেহ পাগল, আমি আটকে যাই, তাকে আমার ধরব না। দোয়া চাবা, আমি দূর থেকে দোয়া দেব, তখন আমার শরীরে কেউ হাত দেবে না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো না জানি আপনার শরীরে আমি হাত দিছি, হ্যাঁ হ্যাঁ আপনার শরীরে না জানি হাত দিছি, ভুল হলে মাফ করে দেবেন।
আমার মা, আমার মা তোরা আমার মা না, না মা পালাই করে, আমি করি না।
যাই হোক, কত হয় এই যে দোকানে দোকানে গেলেন সারাদিন কত হয়?
আমি সেটা হিসেব করে রাখতে আমি কোনদিন পাই কোনদিন পাই না, কোনদিন আই কোনদিন আই।
কোনোদিন আসেন কোনোদিন আসেন না, কোনোদিন পান কোনোদিন পান না।
কি দেবা আমারে তুমি রে খাজা তোমার দিদার চাই হে পাগলে বাবা রে।
কণ্ঠটা তো সুন্দর আন্টি। দাঁড়ান, আপনি গান গেলেন তো পুরস্কার নেবেন না? একটা গান গেলে তো পুরস্কার দিতে হয়।
কত কথা আল্লাহর আড়াই মাস পর কখনো দুইটা মানুষ পৃথিবীতে মরেনি।
হুম, মনে নেই।
বেশি একটা ভাঙবো না, জায়গায় দিছে তুমি।
আচ্ছা যাই হোক, আপনি আমার একটা সুন্দর গান শুনালেন, তার জন্য একটু পুরস্কৃত করবো আপনাকে আমি। গানটা খুব ভালো লাগলো আমার।
তুমি পুরস্কার দিলে একশো টাকা দেবো, পারবা?
কেন? হুম,
যা দাও দাও, তোমার হাতে দেওয়া।
আপনি চাইলেন একশো, এখন পাইলেন তিনশো, ভালো লাগে নাই? আপনার আমার বললেন গায়ে হাত দিতে না বললেন, এখন তো আপনি আমার গায়ে হাত দিতেছেন।
আমি একটা সুমা দেব।
না, অসম্ভব। আপনি আমার গায়ে হাত দিতে দিলেন না, আমি তো আপনার চুমা দিতে দিব না।
আমি আমি সুমা দিতে চাই, আমি দেশ নাই।
না, আপনি আমার গায়ে হাত দিতে দেন নাই, এখন আমি টাকা দিছি দেখি আপনি আমার জরা জরা চুমা দিবেন, এটা তো হইব না।
শরীফ কাটা কইতে শরীফ কাটা কইতে
হ্যাঁ, আমার আমার বলার দরকার নেই। আপনি আপনার জায়গায় থাকবেন, আমি আমার জায়গায় থাকবো।
কোরআন শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বোগদার শরীফ, বান্দার শরীফ, জ্ঞানের রহমতের শরীফ, গাউসাল্লাহ তোমার নিজের শরীফ।
হুম হুম হুম, যাক, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া।